আজকে আপনাদের কোথায় কি প্রোগ্রাম হচ্ছে,
আজকে ব্রহ্মপুরে গণেশ পুজো উদ্বোধন হলো। ব্রহ্মপুরেই অনুষ্ঠিত হচ্ছে এই পুজোটা। প্রথম বছর এবার পুজো হচ্ছে, ব্রহ্মপুর গ্রামবাসীরাই পুজোটা করছে, ইয়ং ব্রহ্মপুর গ্রামবাসীর সহযোগিতা,
কাদের সহযোগিতায়, কোন পক্ষ থেকে এই পুজোটা হচ্ছে,
পক্ষ গ্রাম গ্রামবাসীরাই করছে, আমরা কজন মিলে করছি,
মানে আমরা কজন মিলে?
আমরা কজন। হ্যাঁ হ্যাঁ।
এই পুজোটা হঠাৎ করে পুজোটা উৎপত্তি কেন হলো?
এই উৎপত্তি হলো মানে এই পুজোটা আমাদের এখানে ছিল না, এই প্রথম শুরু হচ্ছে, এই বছর থেকেই শুরু হলো। আমরা এটার মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছি সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভালো একটা সকলে যেন মিলেমিশে এই পুজোটা হয়।
এই পুজোটা কে উদ্বোধন করলেন,
আমাদের মামুদপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম
কি নাম,
অলকা ওরাও, উপপ্রধান ছিলেন, চেয়ারম্যান ছিলেন।
আর কে ছিলেন? এই পুজোটা কদিনের পুজো হবে,
এটা চার দিনের পুজো হবে, গণেশ চতুর্থীতে মেন পুজোটা হবে।
কোন তিথিতে? গণেশ গণেশ চতুর্দশী। তা এই পুজোটার মাধ্যমে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এলাকাবাসীকে বার্তা দিতে চাইছি হচ্ছে উৎসব সবার, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার।
তা আপনার নাম পরিচয়?
আমার নাম শুভ্রকান্তি বসু, আমি ব্রহ্মপুরের বাসিন্দা।
আপনি এই ক্লাবের কিছু আছেন, পুজো কমিটির
হ্যাঁ, পুজো কমিটির সঙ্গে যুক্ত আছি।
সদস্য
একদম।
এসেছেন এখন?
রায়গ্রাম ব্রহ্মপুর গণেশ পূজা এখানে উদ্বোধন হয়েছে, এখানটা এসেছি।
আপনি উদ্বোধন করলেন?
হ্যাঁ, ফিতে কেটে উদ্বোধন করলাম।
কিন্তু এই পুজোটা কতদিন, কত বছরের?
এই প্রথম বছর
প্রথম। এই পুজোর কি পুজো এটা?
গণেশ পুজো।
এই পুজোটা কারা পরিচালনা করছে?
এই ব্রহ্মপুর ক্লাবের ছেলে সবাই মিলে পরিচালনা করছে গ্রামবাসীরা।
গ্রামবাসী। এই এই পুজো উদ্বোধনে এসে এলাকাবাসীকে কি জানাচ্ছেন,
এই পূজায়, গণেশ পূজায় এসে এলাকার বাসীরা সুস্থভাবে যেন পুজোটা হয়, প্রতি বছর যেন এখানকার গ্রামবাসীরা সবাই পুজো করতে পারে, সারা বছর শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন পুজো করতে পারে,
কি বার্তা দিচ্ছেন?
শান্তি সম্প্রীতির বার্তা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অলকা ওরাও,
এই অঞ্চলের প্রধান।
মামুদপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Audio Jungle. Audio Jungle.